এখন বাজে প্রায় দুপুর একটা। তো welcome to our YouTube channel Ghurpetuk. চলুন আজকে আমরা দেখাবো। তো মেঘলা ওয়েদার, মেঘলা ওয়েদারের মধ্যেই চলুন খাওয়া দাওয়া শুরু করা যাক। কি রান্না বান্না হয়েছে ওটাই দেখা যাক। ও রান্না তো কমপ্লিট। আজকের কি কি মেনু? ও এটাই ডাল আছে, একটা সবজি আছে, শাক ভাজা, আচ্ছা আচ্ছা পমফ্রেট মাছ। চলুন একদম খাওয়ার টেবিলেই দেখা হচ্ছে। খাওয়া দাওয়া শুরু করছি। বাইরে বৃষ্টিও প্রচণ্ড হারে চলছে। তো আজকে খাওয়া দাওয়ার মধ্যে আছে যেমন থাকে প্রত্যেক দিনই লেবু পেঁয়াজ ভাত, আর এটা হচ্ছে আপনার কলমি শাক ভাজা, মুসুরির ডাল আছে, আর একটা বিগ সাইজের পমফ্রেট মাছ, পমফ্রেট মাছের ঝাল, আর সঙ্গে আছে নিউটেলা দিয়ে মিক্স সবজি, কুমড়ো আলু টালু দিয়ে মিক্স সবজি। চলুন খাওয়া দাওয়া আজকে শুরু করা যাক। একটু লেবুটা নিয়ে নিচ্ছি, লেবু মেখে একটু লেবুর সঙ্গে একটু প্রথমেই শাকটা দিয়ে শুরু করছি। অ্যাকচুয়ালি শাকটাতে রসুন পেঁয়াজ টেঁয়াজ দেওয়া আছে, তাই খুব ভালো লাগছে শাকটা। একটু ডাল নিয়ে নেব, ডাল দিয়ে শাক দিয়ে শুরু করব। ডাল শাক মেখে সুন্দর করে খেয়ে নিচ্ছি। ডাল ভাতে বাঙালি, মাছ ভাতেও বাঙালি, তাই তো? বর্ষাকাল, বাইরে তো বৃষ্টি চলবে, সেটা নিয়ে কোনো ব্যাপার নয়। একটু সবজিটা নিয়ে নিচ্ছি। হুম, আমার কিন্তু সবজিতে নিউটেলা পড়লে দারুণ লাগে, আমার সুন্দর সুন্দর নিউটেলার ভেতর অব্দি একদম মশলা গেছে। কুমড়ো আছে, পটল আছে, কুঁদরি আছে, সব কিছু দিয়ে একটা মিক্স নিউটেলা দিয়ে সবজি।
নিয়ে নেবো পমফ্রেট মাছ। হুম, গ্রেভিটা দেখতে পাচ্ছেন তো, খুব সুন্দর হয়েছে গ্রেভিটা, একদম সুন্দর। গ্রেভিটাকে মাখবো ভাতে, দারুণ দারুণ। মাছটা ভালোই বড় সাইজের মাছ, ভালোই বড় সাইজের, পুরো প্লেটটা ভর্তি হয়ে গেছে। খুব সুন্দর গ্রেভিটা মেখে দারুণ করে। হুম, আমার ইলিশের পর পমফ্রেট একদম সুন্দর লাগে, টেস্টও ভালো আছে, দারুণ মাছ, ফ্রেশ মাছ একদম, একদম সিম্পল রান্না বান্না। পমফ্রেট মাছের কারি, সঙ্গে মিক্স সবজি, মুসুরির ডাল, শাক ভাজা, তার সঙ্গে তো থাকতেই হবে পেঁয়াজ আর লেবু। দারুণ, একদম দারুণ। মাছটা ভেতরটা একটু দেখুন, ভেতর অবধি একদম মশলা গেছে মাছে, দারুণ। এই মাছের কাঁটাও খুব নরম হয় অন্যান্য মাছের থেকে, এবং কাঁটাও কম থাকে, একটাই কাঁটা থাকে, বড় কাঁটা। কিছুদিন আগে অবধি এই মাছ মার্কেটে একদম ছিল না। ভাত তো শেষ করে ফেললাম, ভাত নিতে হবে, তো তার আগে আরেকবার সবজি দিয়ে খাবো মেখে। আপনারা হয়তো ভাবছেন এটা একবার ওটা একবার, এরকম করেই খাই অ্যাকচুয়ালি, যেরকম খাই সেভাবেই আপনাদের সঙ্গে শেয়ার করি। কুমড়োটাও সুন্দর হয়েছে, দেখছেন পুরো একদম এই সাইজের মাছ। হুম, খাওয়া দাওয়া চলছে দুপুরের, ভাত তো একদম শেষের পথেই, ভাত একটু নিতে হবে, ভাত নিয়ে নিলাম, কেন ভালো তরকারি হলে একটু ভাত লাগেই। ডাল দিয়ে একদম সুন্দর করে ডালটা দিয়ে মাখবো, মেখে সবজি আছে, সবজি দিয়ে খেতে হবে। চলুন খাওয়া যাক। হুম, করে মাছ, বাইরে এই বর্ষার ওয়েদার, আর ভেতরে বসে বসে খাচ্ছি। এটা কি গো, ডাঁটা? কি ডাঁটা?
ওটা তো ই শাকের ডাঁটা।
আচ্ছা আচ্ছা, কুমড়োটাও খুব যে মিষ্টি হয়েছে সেটা নয়, সুন্দর হয়েছে, জমজমাট খাওয়া দাওয়া। বাঙালির মাছ ভাতেই সেরা, ডাল ভাত মাছ ভাত। দেখছেন আজকে দুপুরে খাওয়া দাওয়া করছি। অ্যাকচুয়ালি ভিডিওটা সকাল থেকে করতে পারিনি, বিশেষ কিছু কাজ ছিল। ও গ্রেভিটা তো আছে, দারুণ আছে, গ্রেভিটা একটু দেখি খুব সুন্দর করে। খাওয়া তো শেষের পথে। তো একটাই কথা বলবো আপনাদেরকে, এভাবেই পাশে থাকুন, সাপোর্ট করুন, Ghurpetuk-কে এভাবেই সাপোর্ট করতে থাকুন। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো আজকের মতো ভিডিওটা খেতে খেতে এখানে শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you.